কুমিল্লার পাঁচ উপজেলার কেন্দ্রস্থল ঐতিহাসিক ইলিয়টগঞ্জ বাজার, যা স্থানীয়দের কাছে পরিচিত আইল্লারগঞ্জ নামে। অথচ গুরুত্বপূর্ণ এই বাজারটি আজ চরম অব্যবস্থাপনা আর অবহেলার প্রতিচ্ছবি। বাজারের কলাবাজার থেকে পানবাজার সড়কটি যেন ডোবায় পরিণত হয়েছে। 5 বছর ধরে পানি জমে থাকার কারণে চলাচলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে।
ইলিয়টগঞ্জ শত শত বছরের প্রাচীন বাজার, একসময় আইল্লারগঞ্জের বাজার হিসাবে এর একটা খ্যাতি ছিল, কিন্তু বাজারটি এখন যে করুণ অবস্থা, এটা ভয়াবহ দুর্যোগের মতো বাজার চলছে। বাজার আর নদী একসাথে, কালাডুমুর নদী, ইলিয়টগঞ্জ বাজার একেবারে একসাথে। বাজারের পলিথিন, প্লাস্টিক আবর্জনা যেন নদীতে না ফেলে, নদীর পরিবেশকে দূষণ না করে, সবকিছু মিলিয়ে ইলিয়টগঞ্জকে সুন্দর স্বাচ্ছন্দ্যময় রাখার দরকার।
বাজার ডাক হয় 1 কোটি টাকার উপরে, কিন্তু 10 টাকা কাজ করে না লোক, না কাজ করে না কেউ। কিন্তু এই নোংরা মধ্যে কোনো খরিদ্দার আয় না, কোনো ব্যবসায়ী কোনো ব্যবসা করতে পারতেছে না এই নোংরার কারণে।
বাজারের আবর্জনায় ভরে যাচ্ছে মহাসড়কের পাশ ও কালাডুমুর নদ। এতে পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, বাধা পাচ্ছে নদীর স্বাভাবিক গতি।
আমরা গাড়ি ঘুড়ি চালাইতে খুব কষ্ট, গাড়ি ঘুড়িও ভাঙ্গা যায়, এই জন্য আমরা গাড়ি চালাইতে কষ্ট হয়। রাত্রির সবই সমস্যা। তাই রাস্তা ভালো চাই, আমরা রাস্তাঘাট ভালো চাই।
জেলা প্রশাসক জানিয়েছেন, সমস্যা সম্পর্কে তারা অবগত রয়েছেন। আগামী অর্থবছরে উন্নয়ন প্রকল্পে বিষয়টি অন্তর্ভুক্ত করা হবে।
এখন আপনার ইলিয়টগঞ্জ বাজারের যে ড্রেনেজ ব্যবস্থা এবং রোড নেটওয়ার্ক, এটা আমাদের নলেজে আসছে অর্থ বছরের শেষ দিকে এখন। এটা ইনশাল্লাহ আগামী অর্থ বছরের শুরুতে আমরা যে কোনো একটা প্রকল্পের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করতে পারবো বলে আমি মনে করি।
স্থানীয় ব্যবসায়ী ও ক্রেতারা বলছেন, দ্রুত সংস্কার ও পরিবেশ ব্যবস্থাপনা না হলে বাজারটি একদিন পুরোপুরি প্রাণ হারাবে।